বুধবারের স্পোর্টস কোপে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে প্রিমিয়ার ডিভিশন ফুটবল লিগের খেলা দিয়ে স্পোর্টস কোপ শুরু করব। আজকে প্রিমিয়ার ডিভিশন ফুটবল লিগে নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে অবশ্যই হাজির ছিল না মোহনবাগান ক্লাব। মেসারাস ক্লাব যথারীতি দল নামিয়েছিল মাঠে, ছিলেন রেফারি এবং সহকারী রেফারিরা, কিন্তু মোহনবাগানের কোনো খেলোয়াড় সেখানে আসেনি। মেসারাস টিম লিস্ট জমা দেয়, মোহনবাগানের কোনো খেলোয়াড় সেখানে না থাকায় মোহনবাগানের কোনো টিম লিস্ট জমা পড়েনি। উল্লেখযোগ্য, নিয়ম অনুযায়ী রেফারি একটা নির্ধারিত সময় অপেক্ষা করার পর মোহনবাগানের জন্যে তিনি মাঠ ছেড়ে চলে যান এবং লিগ সাব কমিটির সবাই সিদ্ধান্ত হবে যে মেসারাসকে পুরো পয়েন্ট দেওয়া হবে কিনা এই ম্যাচে, অর্থাৎ মেসারাস এই ম্যাচে মোহনবাগানের কাছে ওয়াকওভার পাবে কিনা। উল্লেখযোগ্য যে মোহনবাগান আগেই জানিয়ে দিয়েছিল তারা লিগের খেলা খেলবে না ডুরান্ড শেষ না হওয়া পর্যন্ত। মোহনবাগানের অধিকাংশ খেলোয়াড় যারা ডুরান্ডের তালিকাভুক্ত রয়েছেন তারা মোহনবাগানের লিগ দলে রয়েছেন বলে মোহনবাগানের অসুবিধা আছে বলে মোহনবাগান কর্তৃপক্ষ জানিয়েছেন। কিন্তু এই অবকাশে ডুরান্ড কর্তৃপক্ষ যে ঘটনাটি ঘটিয়েছেন তা কিন্তু যথেষ্ট উল্লেখযোগ্য। ডুরান্ড কর্তৃপক্ষ জানিয়েছেন কোয়ার্টার ফাইনালে মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের ডার্বি ম্যাচটি অনুষ্ঠিত হবে রবিবার দিন। রবিবার দিন যুবভারতী ক্রীড়াঙ্গনে ডার্বি ম্যাচে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল মুখোমুখি হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে অন্যটা, সেটা হচ্ছে যে বিশ্বে ফুটবল যে নিয়মে চলে ডুরান্ড কি তার ব্যতিক্রম? কারণ ডুরান্ডে কোয়ার্টার ফাইনালে ওঠার জন্যে মোহনবাগান গ্রুপ লিগে চ্যাম্পিয়ন হয়েছে, ইস্টবেঙ্গল গ্রুপ লিগে চ্যাম্পিয়ন হয়েছে। দুটি চ্যাম্পিয়ন দল কি করে কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হচ্ছে সে বিষয় নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে। প্রশ্ন উঠে যাচ্ছে যে নিয়ম অনুযায়ী খেলা উচিত ছিল ইস্টবেঙ্গল বনাম ডায়মন্ড হারবার এফসির এবং মোহনবাগান বনাম জামশেদপুর এফসির, কিন্তু দেখা যাচ্ছে যে খেলা হচ্ছে মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের। ডুরান্ড কর্তৃপক্ষ সমস্ত নিয়মটাই বদলে দিয়েছেন। তারা kolkata derby করার জন্য মোহনবাগান ইস্টবেঙ্গলকে খেলতে বাধ্য করছেন। অর্থাৎ বোঝা যাচ্ছে যে সেনাবাহিনী বলে তারা পার পেয়ে যাচ্ছেন এবং সেনার গুঁতোয় মোহনবাগান এবং ইস্টবেঙ্গল এই ডার্বি খেলতে রাজি হয়ে যাচ্ছে বলে জানা গিয়েছে। কিন্তু ফুটবলের নিয়ম অনুযায়ী এই ডার্বি ম্যাচ হওয়া উচিত নয়, হওয়া উচিত চারটি দলের কোয়ার্টার ফাইনাল ম্যাচের মধ্যে বোরোল্যান্ড বনাম নর্থ ইস্টার্ন খেলবে সে বিষয়টি নিশ্চিত হয়ে গিয়েছে। শিলং লাজং খেলবে ইন্ডিয়ান নেভির বিরুদ্ধে, সেই খবরটিও নিশ্চিত হয়ে গিয়েছে। ডায়মন্ড হারবার এফসি এবং জামশেদপুর এফসির মধ্যে খেলা হবে সেটিও নিশ্চিত হয়ে গিয়েছে। কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলাটি একটা অকল্পনীয় ব্যাপার। কেন কোয়ার্টার ফাইনালে গ্রুপ লিগে শীর্ষে থাকা দুটি দল মুখোমুখি হচ্ছে সে বিষয়টি কিন্তু পরিষ্কার হচ্ছে না। ডুরান্ড কর্তৃপক্ষ এই বিষয়ে কোনো কিছু জানাননি, তারা শুধু জানিয়েছেন যে ড্র করা হয়েছে, সেই ড্রয়ে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল মুখোমুখি হয়েছে সতেরোই আগস্ট ডার্বি খেলার জন্যে। কোয়ার্টার ফাইনালে ড্র হয় এই ব্যাপারটি নিঃসন্দেহে নতুন ব্যাপার, কারণ বিশ্বে ফুটবল চলে আগেকার নিয়ম অনুযায়ী, অর্থাৎ সমস্ত নির্ধারিত হয়ে থাকে কোয়ার্টার ফাইনালে কে কার বিরুদ্ধে খেলবে, গ্রুপ এ চ্যাম্পিয়ন গ্রুপ বির রানার্স আপ দলের সঙ্গে খেলবে বা এই ধরনের কোনো ঘটনাস্থলী হয়। এক্ষেত্রে মোহনবাগান ইস্টবেঙ্গলকে ড্রয়ে একই জায়গায় রেখে ডুরান্ড কর্তৃপক্ষ তাদের তাদের কোয়ার্টার ফাইনাল খেলতে বাধ্য করছেন যুবভারতী ক্রীড়াঙ্গনে। এবার আসবো ক্রিকেটের খবরে। ক্রিকেটের এশিয়া কাপ ক্রিকেটে ভারতীয় দল গঠন সম্পর্কে বেশ কিছু নতুন আপডেট এসেছে। এই নতুন আপডেট অনুযায়ী বেশ কজন খেলোয়াড় তাদের দলে জায়গা নিশ্চিত করেছেন। তার মধ্যে রয়েছেন সূর্যকুমার যাদব, তার হার্নিয়া অপারেশন হয়েছিল কিন্তু তিনি সুস্থতার পথে, অতএব তিনি দলটির নেতৃত্ব দেবেন সে বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। দলের সহ অধিনায়ক হিসেবে নির্বাচিত করা হতে পারে শুভমন গিলকে, অর্থাৎ অক্ষর প্যাটেলকে দলের সহ অধিনায়কের পদ থেকে সরিয়ে শুভমন গিলকে সেই পদে আনা হতে পারে। দলে যারা জায়গা নিশ্চিত বলে জানা যাচ্ছে তার মধ্যে রয়েছেন অভিষেক শর্মা, তিলক ভর্মা, হার্দিক পান্ডিয়া এবং অবশ্যই চতুর্থ খেলোয়াড় হিসেবে দলে থাকবেন যে খেলোয়াড়টি তিনি হচ্ছেন সঞ্জু স্যামসন। এরা প্রত্যেকেই দলে থাকার জন্য নিশ্চিত হয়ে গিয়েছেন। শুভমন গিলকে সহ অধিনায়ক করা হতে পারে টি টোয়েন্টি বিশ্বকাপে। অবশ্য অন্য একটি মত হচ্ছে যে গৌতম গম্ভীর চাইছেন না শুভমন গিল, যশস্বী জয়সওয়াল এই ম্যাচে খেলুন, তাদের বিশ্রাম দেওয়ার কথা ভাবা হচ্ছে। কিন্তু জানা যাচ্ছে যে এই ম্যাচে খেলার ব্যাপারে এইভাবেই দলটিকে গঠিত গঠন করা হচ্ছে বিসিসিআই। উল্লেখযোগ্য যে নয় সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত এশিয়া কাপের খেলা চলবে এবং তারপর দুই অক্টোবর থেকে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে প্রথম টেস্ট ম্যাচ। এই প্রথম টেস্ট ম্যাচে কে দলে থাকবেন তাই নিয়ে কিঞ্চিত কিঞ্চিত চিন্তা ভাবনা রয়েছে। এশিয়া কাপে অবশ্য জসপ্রীত বুমরাহ খেলবেন বলে জানিয়ে দিয়েছেন। জসপ্রীত বুমরাহ যদি এশিয়া কাপের জন্য নিশ্চিত হয়ে যান তাহলে ভারতীয় পেস অ্যাটাক যে যথেষ্ট শক্তিশালী হবে সে বিষয়ে বলে দেওয়ার কোনো অপেক্ষা রাখে না। ক্রিকেট থেকে আবার সুইচ করি ফুটবলে। ফুটবলের খবর হচ্ছে আজকে ইস্টবেঙ্গল ক্লাবের অন্যতম প্রাণ পুরুষ পল্টু দাসের স্মরণ উৎসব হচ্ছে, জন্মদিন উৎসব। সেই জন্মদিন উৎসবটিকে ক্রীড়া দিবস হিসেবে পালন করছে ইস্টবেঙ্গল ক্লাব। রক্তদান এবং হেলথ চেক আপের মাধ্যমে এই দিনটিকে পালন করা হচ্ছে। বিভিন্ন দলের খেলোয়াড়রা সেদিন মাঠে ছিলেন আজকে এবং মাঠে উপস্থিত হয়ে তারা পল্টু দাসের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। এই ছিল আজকে স্পোর্টস স্কোপ। স্পোর্টস স্কোপ নিয়ে আবার ফিরবো আগামীকাল।